পাশে বিছানা ভরে পেশাব করে দিতা, তোমার মা তোমারে বাম দিকে শোয়াই দিত, আবার বাম পাশে পেশাব করে দিতা। তোমার মা কোন দিকে শোয়াবে কোনো জায়গা নাই, সব দিকে ভেজা আর ভেজা। এমন সময় তোমার মা তোমার মতো সন্তানটার গায়ে ভেজা কাপড়, ওই কাপড়গুলো নিয়ে তোমার মা সারাটা রাত শীতের ভিতরে বুকের উপরে নিয়ে তোমার মতো সন্তানটাকে সারা রাত ঘুম পাড়ায় দিয়েছে। যুবক, আজকে তুমি বুঝবা না রে, আজকে তুমি বোঝো না, বোঝো না, তোমার বাবার কথা মনে থাকে না। আজকে তোমার বাবা কষ্ট করে সারাদিন পাঁচশো টাকা রোজের কামলা বিক্রি করে তোমার মতো সন্তানটাকে স্কুলে পড়ায়, কলেজে পড়ায়, ইউনিভার্সিটিতে পড়ায়। আজকে তুমি চাকরি পাওয়ার পর তুমি তোমার বিবিকে নিয়ে অনেক আনন্দে থাকো, তোমার বাবার কথা মনে হয় না। তুমি কি জানো তোমার বাবা সারাটা রাত ঘুমায় না, ঘুমায় না, তোমার মা সারাটা রাত ঘুমায় না, ঘুমায় না। প্রতিটা সময় তোমার মতো সন্তানের কথা মনে করে ডুকরে ডুকরে কাঁদতে থাকে রে। যুবক, তোমারে পায়ে ধরে বলে গেলাম, তুমি যত বড় সম্পদের মালিক হও না কেন, তোমার মাকে কখনো ভুলে যাবে না, তোমার বাবাকে কখনো ভুলে যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে জড়িয়ে ধরে বলে, স্বামী আমার, দুই নম্বর অনুরোধ আমার, আমার আলী আপনার কাছে একটা কথা, সেটা হলো আপনাকে স্বামী হিসাবে আমি জেনেছি আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আমার জীবনের চেয়ে আপনার মতো স্বামীকে আমি অনেক বেশি ভালোবেসেছি। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আজকে আমার দেশের মেয়েরা আল্লাহর বান্দার স্বামী বিদেশে থাকে, স্বামী বিদেশে থাকে, বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায়। আমার দেশের অনেক বোনেরা, অনেক বোনেরা স্বামীর টাকা নিয়ে উড়ায়া উড়ায়া স্বামীর অ্যাকাউন্টটা খালি করে দিয়ে দেয়। শুধু খালি করে না, বিদেশ থেকে কামলা বিক্রি করে দেশে আসার পরে জানে অনেক মেয়ে তার স্বামীকে তালাক দিয়ে চলে গেছে। মা বোনেরা পায়ে ধরে বলে গেলাম, তোমার স্বামীর প্রতি তুমি রাজি থাকো বা খুশি থাকো বা তোমার স্বামীকে তুমি দুঃখ দিবা না, কষ্ট দিবা না। কারণ একজন স্বামী মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীকে খুশি করতে চায়, একজন স্বামী মাথার ঘাম পায়ে ফেলে তার কলিজার টুকরা সন্তানটাকে খুশি করতে চায়। স্বামীর যত্ন তুমি করবা। আল্লাহর বান্দারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে ফাতেমা বলল, স্বামী আমার, শেষ কথা হলো আমি ফাতেমা যেদিন মারা যাব, রাতের অন্ধকারে আমার মতো ফাতেমাকে আপনি কবরের ভিতরে দাফন করে দিয়ে দেবেন। মানুষগুলোকে জানাবেন না, দূরের মানুষগুলো যেন আমার জানাজা নামাজে কেউ শরিক না হয়। এই তিনটা অনুরোধ আমি আপনার কাছে করলাম। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহর বান্দার আল্লাহ বলেন, বান্দিরে আমি তোমারে তুলে নিব, তুলে নিব, আমি আল্লাহর কাছে তোমারে নিয়ে যাব, কারণ তোমার ইবাদত আমি আল্লাহর কাছে বেশি পছন্দ হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, আম যেইটা পেকে যায় সেই আমটা কিন্তু আমরা তুলে তুলে খাই, যেই লিচুটা পেকে যায় সেই লিচুটা আমরা খাই, যেই কাঁঠালটা পাকে সেইটা কিন্তু আমরা খাই। তার মানে হলো আল্লাহর কাছে যেইটা বেশি পছন্দ ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ তাড়াতাড়ি তার কাছে তুলে নিয়ে নেয়। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর ফেরেশতা আজরাইল এসে গেল। আমার প্রিয় ভাইরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন প্রদীপ নিভে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার পাশে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে। এমন সময় হাসান এবং হোসাইন মায়ের কাছে সে মায়ের বুকের উপরে পড়ে গিয়ে ডাক দে বলে, মা বলো মা, কে আমাদের গোসল করাবে, কে আমাদের মুখে খাবার তুলে দিবে? মা তুমি কি বলবা না একটা বারের জন্য আমার মতো হাসানকে তুমি কি একটু বুকের সাথে জড়িয়ে ধরবা না, একটু বার কি আদর করবা না? মা তুমি বলো বলো, খাবার যখন দিতে তুমি পারতা না মা, আমি তোমার কাছে একটি কথা বলতাম মা, বলো খাবার দিতে পারো নাই, কিন্তু দরদের নবী কোথায়? দরদের নবীর দিকে যাব, তার চেহারাটা একটাবার দেখলে আমাদের ক্ষুধাগুলো মিটে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে হাসান হুসাইন চিৎকার করে কেঁদে কেঁদে বলে, আব্বা বলো, কার কাছ থেকে ঠিকানা নিয়ে নবীর কাছে যাব? নবীও তো নাই, আমার মাও চলে গেল। আব্বা বলো, কে আমাদের গোসল করাবে, কে আমাদের খাওয়াবে? এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, আব্বু রে, তোমার বাবা আলী আছে রে, তুমি দুনিয়াতে চিন্তা করার কোনো কারণ নাই। এমন সময় আলী ডাক দে বলে, হাসান রে শুনে রাখো, হোসাইন রে শুনে রাখো, তোমার মা আমাকে একটা কথা বলেছে, তোমার মা মৃত্যুবরণ করার পর রাতের অন্ধকারে বলো তো এইটা কার কবর? তুমি তো জানো না। কবর আমি তোমারে জানাইয়া দিয়ে দিলাম, এটা হলো সেই কবর যেই কবরের ভিতরে তাকেই রাখবো যিনি হলেন নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু আল্লাহু আকবার জোরে বলেন। কবর রে একটা শুধু অনুরোধ, তুমি ফাতেমার সাথে কখনো বেয়াদবি করবে না। কবর রে তুমি কি জানো এটা কাকে রাখবো তোমার ভিতরে? আল্লাহর নবীর সাহাবী আবু যর ডাক দেয়া বলে, কবর রে, এই কবরের ভিতরে তাকেই রাখবো আসাদুল্লাহিল গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিকে কবরের ভিতরে রেখে দিব। কবর তুমি কি জানো কাকে রেখে দিব? হাসান হুসাইনের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের ভিতরে রেখে দিব, বেয়াদবি করবা না। আমার প্রিয় দিনী ভাই সব, এমন সময় কবরের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে গেল, আবু যর, কে ফাতেমা, কে আলীর বিবি, কে হাসান হুসাইনের মা, কে নবীর কন্যা ফাতেমা, সেইটা আমার চেনার দরকার নাই, চেনার দরকার নাই। আমি চিনব তারে আমল যারা ভালো থাকবে রে। আমার ভিতরে রেখে যাওয়ার পর আমল যদি ভালো থাকে আমি তার সাথে সুন্দর আচরণ করব, আর আমল যদি ভালো না থাকে আমি কবর তাকে এমন জোরে চাপ দিব, এক পাজরের হাড় ভেঙ্গে আর এক পাজর দিয়ে বেরিয়ে যাবে। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে। ওই দিন পৃথিবীর কোনো মানুষ তাকে সহযোগিতা করতে পারবে না। আবু যর তুমি চলে যাও, চলে যাও, কারো দোহাই দিয়ে আমার কাছ থেকে কেউ মুক্তি পাবে না। সম্মানিতা মা বোনেরা, যুবকেরা, তরুণেরা, তোমাদের পায়ে ধরে বলে গেলাম আমি রাকিবুল জান্নাতে যাব, গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কিন্তু নবীর সাহাবীরা জান্নাতি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেছেন নবীর সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, আল্লাহর প্রতিও সাহাবীরা সন্তুষ্ট ছিলেন, যার কারণেই তারা খেয়ে না খেয়ে দিনের কাজগুলো করেছেন। দ্বিধাহীনভাবে আল্লাহর জমিনে দিন কায়েমের তারা চেষ্টা করেছেন। আল্লাহর বান্দারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে কোনোদিন স্বামীকে কষ্ট দেয় নাই, দুঃখ দেয় নাই, বাবাকেও তারা কোনোদিন দুঃখ দেয় নাই, কষ্ট দেয় নাই। ওই ফাতেমার কবরের ভিতরে থেকে যদি এই আওয়াজ আসতে পারে, ফাতেমাকে কবরের ভিতরে রেখে যাও, আমি কোনো সুপারিশ গ্রহণ করব না, কার মেয়ে কার বাবা দেখব না, ওয়াল্লাহর বান্দারা, ওই কবরের ভিতরে আমরা একদিন যাব। একসাথে বলুন তো, ওই কবরের ভিতরে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কোরআনের পক্ষে কি আমাদের থাকা দরকার আছে না নাই? আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে, আব্দুল মান্নান সরকার আজকে আমাদের মাঝে নাই, কবরের মুসাফির হয়ে গেছে রে। সন্তান যখনই বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহর বান্দারা, সন্তান যখন বাবার জন্য দোয়া করবে, সন্তান যখন মায়ের জন্য দোয়া করবে, আমার আল্লাহ তাআলা তখনই ডাক দেয়া বলবেন, বান্দারে তুমি কাঁদবা না, কাঁদবা না, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার মা বাবার কবরে আযাবটা মাফ করে দিয়ে দিলাম। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আমার প্রিয় ভাই, এই জন্য আপনাদের কাছে পায়ে ধরে বলে গেলাম, একটা সন্তান যখন কোনো মায়ের পেটের ভিতরে আসবে রে, আসবে রে, সন্তানটা পেটের ভিতরে আসার পরে তোমরা মা রাতটি যখন হয়ে যাবে সূরা মুলক সুন্দর করে তুমি তেলাওয়াত করে করে ঘুমাবা। সকাল যখন হয়ে যাবে সূরা ইয়াসিন তেলাওয়াত করবা, সূরা ইয়াসিন তেলাওয়াত করবা, সূরা রহমান সুন্দর করে করে তুমি তেলাওয়াত করবা। কারণ হলো সন্তান যখন পেটের ভিতরে আসার পর সূরা ইয়াসিন আর রহমান তেলাওয়াত করে তোমার ওই সন্তানটা পৃথিবীতে আসবে রে, আল্লাহর কসম করে বলো এই সন্তানটা জবরদস্ত ওলি হিসাবে পৃথিবীতে আগমন করবে। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমাদের সন্তানগুলো যদি নেক সন্তান হতো তাহলে আমার এই দেশ থেকে মাদক বন্ধ হয়ে যেত, চুরি বন্ধ হয়ে যেত, ইভটিজিং বন্ধ হয়ে যেত। আমার একটাই পরিষ্কার বক্তব্য, যুব সমাজ যদি ভালো হয় তাহলে আমাদের এই সমাজটা পরিবর্তন হতে সময় লাগবে না। আজকে আমাদের সন্তানগুলো বাবাকে বলে, বাবা তুমি কি বোঝো? এই কথাগুলো বলে না মুরব্বী? সন্তানগুলো বলে, বাবা তুমি কি বোঝো? আহারে, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে বাবা যখন সন্তানদেরকে ডাকতো, সন্তান থরথর করে কাঁপতো, না জানি বাবা কি মনে হয় বলবে, তাদের ভিতরে ভয় ছিল। ওস্তাদ যখন ছাত্রদেরকে ডাক দিত, ছাত্রের অন্তর থরথর করে কাঁপতো, না জানি স্যার আমাকে কি বলবে, কোথায় মনে হয় ভুল হয়ে গেছে। এখন আধুনিকতার কারণে দেখি ছাত্র আর শিক্ষক একসাথে বিড়ি খায়। কথা বলেন ঠিক না ভাইয়েরা? এইরকম যদি শিক্ষা ব্যবস্থা যদি হয়, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আপনি কি করে আশা করতে পারেন সমাজে শান্তি ফিরে আসবে? আজও চ্যালেঞ্জ করে বলে গেলাম, বাংলাদেশে দিনী মাদ্রাসা যেইগুলো আছে এখন পর্যন্ত আমার কাছে যত তথ্য আছে, একটা মাদ্রাসারও ছাত্র কোনোদিন বাবার গালে থাপ্পড় মেরেছে এই রেকর্ড আমার কাছে নাই। আল্লাহু আকবার জোরে বলেন।
কিন্তু আমরা সেই দিনই শিক্ষা থেকে অনেক দূরে, সেই দিনই শিক্ষা থেকে আমাদের সন্তানগুলোকে পিছানোর জন্য আমরা পরিকল্পিতভাবে সন্তানগুলোকে দূরে দূরে রাখার চেষ্টা করতেছি। একটা কথা আপনারা বলেন, এটা হচ্ছে মানে সলঙ্গা ইউনিয়ন, কোন ইউনিয়ন? সলঙ্গা ইউনিয়নে, সলঙ্গা ইউনিয়নে সরকারি প্রাইমারি স্কুল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সলঙ্গা ইউনিয়নে প্রাইমারি স্কুল যদি সরকারি থাকে, এই যে আমার আব্দুর রহমান ভাই একটা মাদ্রাসায় এখানে চাকরি করে, হাফিজিয়া মাদ্রাসায়, ছায়া চিন্তা নিয়ে বদর কমিটি করে, এই কমিটি ওই কমিটি করে, এই সকালে পাঁচশো, বিকালে পাঁচশো, দুপুরে পাঁচশো, অনেক ফতোয়া দিয়ে ছায়া চিন্তা নিয়ে মাদ্রাসায় দান করেন, এই সব ওই সব এতগুলো কথা বলে ভিক্ষাবৃত্তির টাকা দিয়ে মাদ্রাসাগুলো চালানো হয়। কিন্তু বাংলাদেশে যদি প্রাইমারি স্কুল যদি সরকারি হতে পারে, প্রাইমারি স্কুলের শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পরে বুঝবেন ভালো করে, বাংলা পড়ানো হয়, ইংরেজি পড়ানো হয়, অঙ্ক পড়ানো হয়, ম্যাথমেটিক পড়ানো হয়, সব পড়ানো হয়, কিন্তু কবরের ভিতরে বাংলাতে কি প্রশ্ন করা হবে? চুপ করে আছেন কেন? বাংলাতে কি প্রশ্ন করা হবে? ইংরেজিতে কি প্রশ্ন করা হবে? কবরের ভিতরে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রবকে। একটু আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কবরের ভিতরে ভাষাটা হবে সেদিন আরবি। মাদ্রাসায় শিক্ষাগত যোগ্যতা অর্জন করলে আমরা আরবিটা শিখতে পারবো, কোরআনের সাথে আমাদের সম্পর্কটা তৈরি হয়ে যাবে। কোরআন যদি শিখি, কোরআনের সাথে যদি জীবন চালাই, আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে কোরআনের সাথে থাকার কারণে জান্নাতি মানুষ বানাই দিবে। তাহলে অন্তর থেকে বলুন তো, একটা ইউনিয়নে যদি তিনটা চারটা পাঁচটা যদি মাদ্রাসা, তিনটা চারটা পাঁচটা যদি প্রাইমারি স্কুল থাকতে পারে একটা ইউনিয়নে, তাহলে একটা ইউনিয়নে একটা কি হাফিজিয়া মাদ্রাসা অথবা প্রাইমারি মাদ্রাসা, যেটাকে বলা ইবতেদায়ী মাদ্রাসা, সরকারি হওয়া দরকার। একসাথে বলেন আছে না নাই? একটু সত্য কথা বলেন, আছে না নাই? বাদ দিলাম এক ইউনিয়ন, ধরলাম সলঙ্গা থানায় ছয়টা ইউনিয়ন আছে, ছয়টা ইউনিয়নের ভিতরে একটা কি ইবতেদায়ী মাদ্রাসা সরকারি আছে? সত্য কথা বলেন, আছে? মুরব্বী আছে কি? বাদ দিলাম থানা, সিরাজগঞ্জ জেলাটা এবার আসলাম। সিরাজগঞ্জ জেলার ভিতরে বলেন তো, যদি কয়েকশো যদি প্রাইমারি স্কুল সরকারি থাকে, একটাও কি হাফিজিয়া অথবা ইবতেদায়ী মাদ্রাসা সরকারি থাকা দরকার? একসাথে বলেন, আছে না নাই? এটা নাই। তার মানে কি রাষ্ট্রীয়ভাবে ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার জন্য, মানুষগুলোকে সন্ত্রাসী বানানোর জন্য, মানুষগুলোকে চাঁদাবাজ বানানোর জন্য, মানুষগুলোকে গুন্ডা বানানোর জন্য ইসলামী শিক্ষার সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়। একসাথে আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আচ্ছা, এবার একটা বলেন তো দেখি, মানুষ জন্মগ্রহণ করার পরে যখন আজান দেওয়া লাগে, আজান দেওয়ার জন্য কি মৌলবি খোঁজে না মাস্টার খোঁজে?
আপনাদের মনে মাস্টার দিয়ে আজান দিছে, কি দিয়া? মৌলবি খোঁজে ধরলাম, বিয়ে যখন করেছেন ইংরেজি শিক্ষক কালমা পড়ায় নাকি আব্দুর রহমানের মতো মৌলানা কালমা পড়ায়? মৌলানাদের সাথে আপনাদের মনে দুশ্মনী আছে মনে হইতেছে আর কি। তিন নাম্বার, মরে যাওয়ার পরে ম্যাথমেটিক্স যিনি বেশি অভিজ্ঞতা তিনি কি জানাজা নামাজ পড়ায় না আপনার এই মাদ্রাসার এই মুহতামিম অথবা এই মসজিদের ইমাম জানাজা নামাজ পড়ায়? মসজিদের ইমাম যদি জানাজা নামাজ পড়ায়, বিচার বিশ্লেষণ করে দেখবেন জন্মগ্রহণ যখন করা হয় ওই সন্তানটা উলঙ্গ হয়ে পৃথিবীতে আসে, তার কানে আজান দিয়ে বলা হয় আল্লাহু আকবার, হে সন্তান আজকে তোমার জীবন শুরু হয়ে গেল। আল্লাহু আকবার আওয়াজ দিয়ে বুঝালাম আল্লাহর পক্ষ থেকে তুমি আমার নিয়ামত, সুতরাং যতদিন বাঁচবা আল্লাহর আইনের বিরুদ্ধে তুমি যাবা না। আওয়াজ করে বলুন একটু আল্লাহু আকবার। এরপরে যখন মরে যাব বুঝবেন, মরে যাওয়ার পরে এই লুঙ্গি, এই গামছা, এই কোট, এই চাদর কবরের ভিতরে কি দিবে? আবার আমাকে উলঙ্গ করে তিনটা কাফন পরায়া মাজার ডোর পর্যন্ত কেটে নিয়ে আমার বিপদের সময়, আসার সময় ছিল বিপদ, সন্তান জন্মগ্রহণ করার সময় অনেক সন্তান মারা যায়, আবার সন্তান জন্ম দিতে অনেক মাও মারা যায়। মৃত্যুবরণ করার পর আবার বিপদের মধ্যে যাওয়ার সময় যদি ইমাম সাহেবকেই দরকার হয়, যদি মাদ্রাসার মোহতামিম সাহেবকেই দরকার হয়, একদম দলমত নির্বিশেষে নিরপেক্ষ দৃষ্টিতে আওয়াজ করে জবান খুলে বলেন তো, বিপদের সময় যেই বন্ধু কাজে লাগে সেই বন্ধুকে কি মনে রাখা দরকার আছে না নাই? তাহলে সেই বন্ধুকে যদি আমরা মনে রাখি তাহলে আলেমের দরকার। একসাথে বলেন আছে? একসাথে বলেন আছে? তাহলে আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যতদিন বাঁচব আমার সন্তান স্কুলে পড়বে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, নিষেধ নাই, কিন্তু আমার সন্তানের সিনার ভিতরে আল্লাহর কোরআনটা দেওয়া দরকার আছে না নাই? সবাই বলুন আছে না নাই? আল্লাহর কোরআন যদি আপনার সন্তানের সিনার ভিতরে আপনি দিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম দুনিয়াতে আপনার সন্তান আপনাকে কষ্ট দিবে না। এক। দুই নম্বর হলো আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। ধনির দুলালির ছেলে মেয়েরা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, এমনকি মরে যাওয়ার পরে লাশটা পর্যন্ত গ্রহণ করে না, হাসপাতালে চিকিৎসা করার কথা বলে গিয়ে জঙ্গলের ভিতরে ফেলে দেয়। মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষকের বেতন পাঁচ হাজার, ছয় হাজার, সর্বোচ্চ দশ হাজার। তাদের পাঞ্জাবি ইস্তারি থাকে, সুন্দর দাড়িগুলো কুচকানো থাকে, চুলগুলো গোছানো থাকে, মেসাক থাকে পকেটে, সাজানো গোছানো একটা তাদের জীবন থাকে। তার মানে হলো তাদের বেতনটা হলো একশো পার্সেন্ট হালাল। আর ইবাদত কবুল হওয়ার জন্য হালাল রিজিকের যেমন দরকার আছে, এবং হালাল রিজিক ছাড়া আল্লাহর দরবারে আপনি জান্নাতে যেতে পারবেন না। সুতরাং অল্প টাকা এই জন্য বরকত হয়। আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার পরেও তাদের মানসিকতা আল্লাহ থেকে দূরে থাকার কারণে জন্মদাতা পিতা, জন্মদাত্রী মাতাকে তারা বৃদ্ধাশ্রমে রাখে। কারণ হলো একটা, তাদের দিলের ভিতরে এই আল্লাহর কোরআন না থাকার কারণে। তাহলে আওয়াজ করে বলুন তো, আমাদের সন্তানদেরকে যেখানেই পড়াই না কেন আল্লাহর কোরআনটা সিনার ভিতরে দেওয়া দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? কারা কারা সন্তানগুলোকে দিনই শিক্ষায় শিক্ষিত করবেন, যারা রাজি আছেন তারা একটু দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। হাত নামান। এই যে আমরা একটু আল্লাহু আকবার বললাম, আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার বলাতে খুশি হয়েছে কে? আরেকটু জোরে বলেন না ভাই, কে? আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা শোনাচ্ছিলাম, আল্লাহ তাআলা বলেন আল্লাযিনা, যারা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না। আল্লাহ বলেন যারা বলে আমরা ঈমান এনেছি, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। একসাথে বলুন তো আল্লাহর কাছে কি মাপ চাওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলেন তুমি যখন আমার কাছে মাপ চাইবা, আমি আল্লাহ তোমার গুনাহ খাতাগুলোকে শুধু মাফ করেই দিব না, আর একবার যখন তুমি বললো ওয়াকিনা আযাবান্নার, বান্দারা আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুনটাও কেউ হারাম করে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। ও আল্লাহর বান্দারা, ওই জান্নাতের ভিতরে যদি আমরা যেতে চাই, আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরেকটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বন্ধুরে বলে দাও, ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? কার কথা উত্তম হবে? যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে। আল্লাহর বান্দারা, যেই ব্যক্তি আল্লাহর পথে আহ্বান করে, শুধু আহ্বানই করে না, ও আমিলা সালিহান, এবং দুনিয়াতে যতদিন বাঁচে ভালো কাজগুলো তারা করে, শুধু ভালো কাজ করে না, তারা আর একটা কথা বলে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। কারণ হলো মুসলমান না হইতে পারলে আল্লাহর জান্নাতে কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। আল্লাহর বান্দার, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা বলে নামাজ না পড়লাম কিন্তু ঈমান ঠিক আছে। আমি তাদেরকে জানাই দিলাম, যারা নামাজ নাই তার কোনো ঈমান নাই।
কিছু কথা বলেন ঠিক না ভাইয়েরা? আল্লাহ বলেছেন আকিমুস সালাত, আমরের সিগাল আদেশ করেছেন নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, বান্দার যতদিন বাজবা রুকুকারীদের সাথে তুমি রুকুকারী হয়ে যাও। কারণ হলো দুনিয়াতে যার সাথে সম্পর্ক, কিয়ামতের ময়দানে তার সাথেই তোমার হাসর হয়ে যাবে। আজকে তুমি যদি আমার প্রিয় ভাইরা গাজারু লোকের সাথে ওঠা বসা করো, গাজারু লোকের সাথে তোমার বন্ধুত্ব থেকে যাবে। তুমি যদি মদখোর লোকের সাথে চলাফেরা করো, মদখোর লোকদের সাথেই তোমার ওঠা বসা করার কারণে কিয়ামতের ময়দানে উঠতে হবে। আর তুমি যদি আল্লাহওয়ালা মানুষগুলোর সাথে ওঠা বসা করো, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা জান্নাতি মানুষগুলোর সাথেই তোমাকে ওঠা বসা করার সুযোগ করে দিয়ে দেবে। ও আল্লাহর বান্দারা, এই জন্য আমি আপনাদের কাছে আওয়াজ করে দিয়ে বলে যেতে চাই, সুন্দর করে জানাই দিতে চাই, অন্তর থেকে বলুন তো, যতদিন বাঁচব রে ভাই, যারা আল্লাহর দিকে মানুষগুলোকে ডাকে তাদের ডাকে আমাদের বলেন তো সাড়া দেওয়া দরকার আছে না না? আমার প্রিয় দিনী ভাই সব, আল্লাহর পথে যারা ডাক দেয় তাদের সম্পর্কে আল্লাহ সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আর একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই সব, ভালো কাজগুলো যদি আপনি করে জীবনটা না চালান না চালান বুঝবেন ভালো করে দুনিয়াতে বিপদের মধ্যে পড়ে যাবেন, কেউ না কেউ বাঁচাবে, কিন্তু মরে যাওয়ার পরে ওই কবরের ভিতরে যখন আপনাকে নামানো হবে, আব্দুল মান্নান সাহেবকে যেমন করে কবরের ভিতরে নামানো হলো, বাড়ি থাকলো বাড়ির জায়গায়, ঘর থাকলো ঘরের জায়গায়, সন্তান থাকলো সন্তানের জায়গায়, ব্যাংকের টাকা ব্যাংকে রয়ে গেল। প্রাণপ্রিয়তমা বিবি তিনি একটা কথা শোনার সুযোগ পেল না, কারণ হলো মরে যাওয়ার পরে মানুষের নিজের আমল করার সব দরজা বন্ধ হয়ে যায়। ওয়াল্লাহর বান্দারা পায়ে ধরে বলে গেলাম, আপনার একটা সন্তান যদি আপনি আলেম বানান, ইসলামী শিক্ষায় যদি শিক্ষিত করে রেখে যেতে পারেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর আপনার সন্তানটা আপনার জন্য সুন্দর করে আল্লাহর দরবারে দোয়া করবে চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর বান্দারা, সবার দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু সন্তান যখন মায়ের জন্য বাবার জন্য হৃদয় থেকে দোয়া করে রে, ওই দোয়া কিন্তু আমার আল্লাহ তাআলা কখনো ফেরত দেয় না, ফেরত দেয় না। এই জন্য সন্তান তোমাদেরকে পায়ে হাত দিয়ে বলে গেলাম, আজকে তুমি শিশু, দুই দিন পরে যৌবনে তুমি পদার্পণ করবা। বিয়ে করার পরে আল্লাহ তোমার ঘরে সন্তান দিয়ে দিবে রে। তুমি যদি তোমার মায়ের কথা না শোনো, তুমি তোমার বাবার কথা যদি না শোনো, তুমি এইটা নিজে বিশ্বাস করবা, তোমার সন্তানও কিন্তু তোমার কথা শুনবে না, শুনবে না, শুনবে না। কারণ হলো তোমার সন্তান হওয়ার পরে তুমি তোমার বাবার কথাটা কোনোদিন শোনো নাই। তোমার বাবা বলেছে মসজিদে চলো, তুমি মসজিদে যাও নাই, জুয়াতে গিয়েছো। তোমার বাবা বলেছে মাহফিলে চলো, তুমি মাহফিলে আসো নাই, মেলা দিয়ে ঘুরেছো। ঠিক তুমি যখন কবরের ভিতরে থাকবা, মনে রাখবা, মনে রাখবা তোমার সন্তানগুলো ঠিক তুমি যেমন করে তোমার মারে ফাঁকি দিলা, বাবারে ফাঁকি দিলা, ঠিক একই অবস্থায় তোমার মতো বাবাকেও সেদিন ফাঁকি দেবে। আফসোস করবা, আফসোস করবা, কিছুই করতে পারবা না। কারণটা হলো মনে রাখো, দুনিয়াতের মধ্যে বিপদের মধ্যে পড়ে গেলে কেউ না কেউ বাঁচাবে। কি আমার প্রিয় ভাইয়েরা, মামলা হওয়ার পরে ম্যাজিস্ট্রেট কোর্টে যদি জামিন না হয়, জজ কোর্টে যাওয়ার পরে জামিন হয়ে যায়। জজ কোর্টে যদি জামিন না হয়, হাইকোর্টে যাওয়ার পরে কিন্তু জামিন হয়ে যায়। আল্লাহর বান্দারা, হাইকোর্টেও যদি জামিন না হয়, সুপ্রিম কোর্টে যাওয়ার পরে জামিন হয়। কিন্তু তুমি যদি মরে যাওয়ার পরে জাহান্নামী হয়ে যাও, ওই মামলার কিন্তু তোমার আপিল চলে না, আপিল চলে না, আপিল চলে না। কারণ হলো আমার আল্লাহ দুনিয়াতে থাকার সময় তোমাকে দুইটা পথের কথা দেখাই দিয়েছিলেন, একটা হলো আল্লাহর পথ, আর একটা হলো শয়তানের পথ। আল্লাহর বান্দার দল হলো দুইটা, একটা হলো হিজবুল্লাহ, একটা হচ্ছে হিজবুর শয়তান। তোমাকে আল্লাহ বিবেক দিয়েছে, বুঝতে হবে তোমাকে তুমি কোন পথে থাকবা, কোন পথে চলবা, কোন পথে থাকবা, তোমার রিজিকটা হালাল কিনা, এইটা তোমাকে চিন্তা করে জীবন চালাইতে হবে। আমার প্রিয় ভাইরা, গরুকে কিন্তু আল্লাহ বিবেক দেয় নাই, যেই বিবেকটা দিয়েছে আমার আল্লাহ তাআলা মানুষকে। সুতরাং মানুষকে জানতে হবে, বুঝতে হবে এবং সিদ্ধান্ত নিয়ে আল্লাহর জমিনে ভূমিকা পালন করতে হবে। আল্লাহর বান্দারা, বুঝবার হৃদয়টা দিয়ে আল্লাহর পক্ষে থেকে যদি তোমার জীবনটা চালাও, মৃত্যুবরণ করার পরে সবাই তোমাকে রেখে আসবে কবরে, তোমার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ তোমার কবরের ভিতর নেই। তোমার আমলনামাটা আমার আল্লাহ দেখার পরে আল্লাহর ফেরেশতারা এসে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে শুনে রাখো, হে প্রশস্ত আত্মার অধিকারীরা, দুনিয়াতে কষ্ট করেছো, আজকের কষ্ট করার দরকার নাই, দরকার নাই, যাও যাও, আমি আল্লাহ তোমাকে আজকে জান্নাতের মেহমান বানায় দিয়ে দিলাম। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আমার প্রিয় ভাইয়ের, এই জন্য আপনাদের কাছে আমার এক নাম্বার অনুরোধ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আমরা আদায় করার চেষ্টা করব। দুই নাম্বার হলো মাকে বাবাকে আমরা সালাম দিব। তিন নাম্বার হলো সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকের হাত থেকে আমার সন্তানদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করব। চার নাম্বার হলো যতদিন বাঁচব কোনো কিছুর যদি প্রয়োজন হয় কারো কাছে আমরা চাবো না, আমার আল্লাহর কাছে আমরা চাওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ কবুল করুক, আওয়াজ করে বলে আমিন। আওয়াজ করে একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসছে সোনার দিয়ে আসা বাদ দেয়া, কোনো কথাই শুনতেছে না, খাওয়াইতেছে, এই সেই করতেছে, নানান কিছু, আমার কথাই শুনতেছে না। রিপন।